তো এই ফ্লাইওভারটা হওয়ার জন্য আসলে আমার মনে হয় আমাদের যারা বাইকার্স আছি, তো বাইকার্সদের সব থেকে ভালো সুবিধা হয়েছে। তো এই নিচের অংশের রাস্তাগুলোর কাজ কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, আমার মনে হয় এগুলো পিচ করবে। এবং আমি কয়েকদিন আগে যখন উঠেছিলাম তখন মানে রোজার আগে বলা যায়, তো রোজার আগে কিন্তু ফ্লাইওভারের উপরে ওইরকম এই পিচের ঢালাইগুলোও দেখিনি। তো আমার মনে হয় এই রোজার মধ্যে এই কাজগুলোও করে ফেলেছে। আর এদের কাজের যে গতি সেটা দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এটা উদ্বোধন হয়ে যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching next with Zakaria. তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি আছি হচ্ছে জামালপুরের রেলওয়ে ওভারপাসের ঠিক নিচে। তো আজকের ভিডিওতে আমি জামালপুর রেলওয়ে ওভারপাসটি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো প্রায় অর্ধযুগ হয়ে গেছে এই রেলওয়ে ওভারপাসটি নির্মাণ হতে, তো কি পর্যন্ত এখন এর কাজের অগ্রগতি, তো সেটি দেখাবো আজকের ভিডিওতে।
যানজট আর দুর্ভোগ নিরসনে ২০১৭ সালের ১৯শে ফেব্রুয়ারি রেলওয়ে ওভারপাস নির্মাণের দরপত্র আহ্বান করে সড়ক ও জনপথ বিভাগ। পরে ২০১৯ সালের ১৭ই ফেব্রুয়ারি এই প্রকল্পটির কাজ শুরু হয়। ৭৮০ মিটার ওভারপাস, দুপাশে পাকা সড়ক নির্মাণ, জমি অধিগ্রহণ সহ এই প্রকল্পের ব্যয় ধরা হয় ২১১ কোটি টাকা। কিন্তু পরবর্তীতে তা বেড়ে ৪২৩ কোটি টাকায় দাঁড়ায়।
সো ভিউয়ার্স, এখান থেকেই কিন্তু জামালপুরের এই রেলওয়ে ওভারপাসের শুরু। তো এখন আমরা এর উপর দিয়ে যাব আর সুন্দর একটা ভিউ আপনাদের দেখাবো। আর এখনো পর্যন্ত কিন্তু এটি উদ্বোধন হয়নি, মানে লাইট লাগাবে তারপর আসলে উদ্বোধন হবে। মোটামুটি আরো অনেক কাজ বাকি আছে, তো সবগুলো কাজ কমপ্লিট হলে তারপরে উদ্বোধন করা হবে। আশা করছি যে এই বছর উদ্বোধন হয়ে যাবে। জামালপুরের এই রেলওয়ে ওভারপাসের জন্য বলা যায় যে বড় ধরনের একটা জ্যাম থেকে আসলে আমরা মুক্তি পাবো। আসলে আমরা বাইকাররা যারা আছি, এর নিচে কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম, যেটা 24 ঘন্টায় লেগে থাকে। আসলে কি বলবো, তো আপনাদের আরো বিস্তারিত দেখাচ্ছি। আসলে আগে আমরা এই ফ্লাইওভারের ভিউটা উপভোগ করি। আমি কিন্তু এখন ঠিক জামালপুর ফ্লাইওভারের উপরে অবস্থান করতেছি। তো এটা আসলে ফ্লাইওভারও বলা যায়, আবার রেলওয়ে ওভারপাসও বলা যায়। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে স্টেশনটা, আমাদের জামালপুরের স্টেশন। আর আমার নিচেই, ঠিক নিচে হচ্ছে জামালপুরের গেটপাড় যেটাকে বলা হয়। আর এইদিকে কিন্তু জামালপুরের পুরো শহরটা, তো আপনাদের সেটাও দেখাই। তো এই ওভারপাসের উপর থেকে কিন্তু পুরো শহরটা উপভোগ করা যায়। আর এখানে কিন্তু দুইটা লাইন গেছে। আর আমার যে ডান দিকের যে লাইনটা, এটা সোজা গেছে হচ্ছে মেলান্দ, ইসলামপুর, দেওয়ানগঞ্জের দিকে। আর বাম পাশে যেটা আছে এটা গেছে হচ্ছে সরিষাবাড়ি, তারাকান্দি, যমুনা সেতুর দিকে। তো এদিকে আসলে দুইটা লাইন দুই দিকে ভাগ হয়ে গেছে। আর ওই পাশটিতে হচ্ছে জামালপুর থেকে টাঙ্গাইল, তারপর সরিষাবাড়ি টাঙ্গাইলের রুটটা। আর এদিকে হচ্ছে জামালপুরের শহর।
আগে আর কি একটা অসুবিধা ছিল, গেট পারে সবসময় জ্যাম লেগে থাকতো। তো ওভারব্রিজটা হওয়ার কারণে তাড়াতাড়ি যাওয়া যাইতেছে ওই পারে, জ্যামে পড়তে হইতেছে না, এটাই আর কি সুবিধা।
আর অসুবিধা বলতে আর কি, এতদিন হইতেছিল ওভারব্রিজটা, যার জন্য এই শব্দ দূষণ, তারপরে পলিউশনগুলো হইছে, এটা একটা অসুবিধা। এখন একটা কাজ হইতে গেলে অনেক অসুবিধা হয়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, ফ্লাইওভারের জন্য আমরা মার্কেটে খুব সহজে যেতে পারি। তারপরে স্টেশনের মানে জ্যামে আটকানো লাগে না, খুব সহজে পার হইতে পারি। স্কুল কলেজে যাইতে সুবিধা হয়।
তো ফ্লাইওভারটা হওয়াতে আমরা অনেক সুবিধা পাচ্ছি, কারণ পুরা জামালপুর শহরের মধ্যে সবচেয়ে জ্যামজট যদি বেশি হয় তাহলে গেটপাড়টাই। গেটপাড় স্টেশন রেল লাইন পার হতে দেখা যায় আধা ঘন্টা সময় লেগে যায়, কিন্তু ফ্লাইওভারটা হওয়াতে আমরা 5 মিনিটে এই পাশ থেকে ওই পাশে যেতে পারছি।
এই ফ্লাইওভার হওয়ার ফলে আমাদের এখানে যে আগে যে যানজট যে একটা ছিল, এখান থেকে গেট পার সবচাইতে বেশি জ্যাম থাকতো। জামালপুরের ভিতরে যদি সবচাইতে জ্যাম থাকে একমাত্র গেট পারটাই এর ভিতরে ছিল। এখানকার এই জ্যামের এটা আমরা পাবো না, এখন আর জ্যাম ছাড়া আমরা এই যে ফ্লাইওভারের উপর দিয়ে আমরা সবসময় চলাফেরা করতেছি, এখান থেকে জামালপুর শহরটা আমরা উপভোগ করতে পারি ভালো করে।
তো এই ফ্লাইওভারটা হওয়ার জন্য আসলে আমার মনে হয় আমাদের যারা বাইকার্স আছি, তো বাইকার্সদের সব থেকে ভালো সুবিধা হয়েছে। কেননা আমরা যখন এই রুটে যখন নিচ দিয়ে যাইতাম, দেখা যাইতো যে 10 মিনিটের রাস্তা আমরা যাচ্ছি হচ্ছে আধা ঘন্টা, এমনকি ঘন্টাখানিকও লাগে যাইতো অনেক সময় বিভিন্ন জ্যামের জন্য। তো এটা হওয়ার ফলে কিন্তু আমরা মাত্র 5 মিনিটে চলে আসতে পারবো, তো যেটা আমাদের জন্য খুবই ভালো। আমাদের মতো যারা বাইকার্স আছি, বাইকার্সদের জন্য খুবই ভালো। তো এই নিচের অংশের রাস্তাগুলোর কাজ কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, আমার মনে হয় এগুলো পিচ করবে। এবং আমি কয়েকদিন আগে যখন উঠেছিলাম তখন মানে রোজার আগে বলা যায়, তো রোজার আগে কিন্তু ফ্লাইওভারের উপরে ওইরকম এই পিচের ঢালাইগুলোও দেখিনি। তো আমার মনে হয় এই রোজার মধ্যে এই কাজগুলোও করে ফেলেছে। আর এদের কাজের যে গতি সেটা দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এটা উদ্বোধন হয়ে যাবে। তো জামালপুরবাসীর দীর্ঘদিনের অপেক্ষা অবশেষে আর কি একটা বাস্তবতায় রূপ নিবে। তো এই হচ্ছে জামালপুরের ফ্লাইওভারের নিচে।
10,000 টাকার পণ্য নগদ মূল্য ছাড় সহ শত কোটি টাকার উপহার এবং 100% ফ্রি পাওয়ার সুবর্ণ সুযোগ।